খালি আমরা নিয়ে নিই। 50 টাকা করে না? নলা দেখাও, নলা এগুলা 50।
50।
এগুলা দেশি গরু তাই না?
দেশি গরু, অরিজিনাল দেশি গরু, ভেজাল নাই গরু।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত ওই দোকান খোলা থাকে?
10টা, 10টা 10:30, 11টা লাস্ট।
10টা পর্যন্ত তাই না? রান্না এত ভালো দেখে বোঝা যাচ্ছে নিহারি রান্না। ঠিক আছে,
টক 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 করছে কালার গো।
ঠিক আছে,
এই কোনো কালার টালার মিস করেছে নাকি?
না,
হ্যাঁ, জেনুইন কালার।
একবারে এত সুন্দর কালার আসলো কি করে গো?
এটা বাবুর্চিরাই জানে, আমি নিজেই বাবুর্চি।
বাবুর্চি কে ভাই?
যে লেখা আছে জলা বাবুর্চি, দেখেন লেখা আছে ওখানে।
আর শোনেন, আপনি তো বিভিন্ন জায়গায় দাওয়াত টাওয়াত ইয়ে করতে রান্না বান্না করেন তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাঁধতে যাই। হ্যাঁ হ্যাঁ, 200-400 2,000 5000 লোকের রান্দা আমি রান্ধি, বাবুর্চি।
এবার জলার একটা শর্ট নিয়ে নিই। জলার একটা শর্ট, দাঁড়া একটু, একটা শর্ট ভিডিও টানলে ভালো।
গামছা মানবো নাকি মাথায়?
হ্যাঁ, যারা নতুন বলে কি নিয়ে এসেছে বলে নিহারি না কি বলে?
নিহারি আর হালিম, তার সাথে রুটি আছে।
নিহারি হালিম। আচ্ছা দেখি একটু কি নিহারি, কত করে নিহারি?
রুটি, এই যে নিহারি দেখেন, নিহারি 50 টাকা পিস।
এই দাঁড়াও, স্টাডি করে নিতে ভিডিও।
এই
হ্যাঁ মানে
ভাই নতুন কি খাবারগুলো উৎপাদন করেছেন আপনি?
হালিম, হালিম, হালিম আর হলো নিহারি।
হালিম আর কি? আচ্ছা, আপনি এত কম টাকায় কি করে খাবার দেন রে ভাই?
এত কম টাকায় কি আপনি ধরেন নিহারিটা আমি নিয়ে আসি, কসাইকে বলেছি যে ভাই কম পয়সায় খাওয়াবো,
একটু জোরে বলেন। হুম হুম।
কিসের নেহারি?
আপনি 100 টাকা 20 টাকা নিহারি বেচার দরকার নেই, আমার কম পয়সায় দিয়ে যেন মানুষ খাইতে পারে, গরিব মানুষ।
ও
রুটি আর নিহারি 50 টাকা পিস।
আচ্ছা, দেখান তো একটু আপনার নিহারিটা।
এই যে নিহারি,
ভাই রান্না তো সেই লেভেলের হয়েছে ভাই।
হ্যাঁ, এই যে এগুলো হলো নলা, এই যে এটা হলো নলা 50, আর এই যেগুলো হলো মাংস, এই যে এগুলো হলো মাংস,
নলা, হ্যাঁ 50 মাংস। তাহলে জলা বিরিয়ানি মানেই নতুন কিছু নাকি?
হ্যাঁ, নতুন কিছু।
নতুন কিছু জলা বিরিয়ানি মানে এই যে এগুলো 50, এই যে 50 টাকা।
যেহেতু এটা 50, অনেক সুন্দর। আর এগুলো দেশি গরুর মনে হয় না?
দেশি গরু, দেশি, সব দেশি গরু।
দেশি গরু। যাক, আপনারা যদি নিহারি এবং রুটি কত করে ভাই?
রুটি 10 টাকা, বড় বড় মোটা মোটা রুটি। রুটি দেখাবো,
10 টাকা করে তাই না? হ্যাঁ একটু দেখান।
হুম হুম, রুটি দেখো।
রুটি তো অবশ্যই দেখাতে হবে।
এক
এই যে রুটি দেখেন, হটপটে গরম রুটি রাখা
হ্যাঁ, রুটি তো অবশ্যই দেখাতে হবে, না তো হবে না।
গরম রুটি।
আছে, রুটি শেষ, খায়া উড়িয়ে দিয়েছে নিহারি ঝোল দিয়ে আর নিহারি দিয়ে।
আচ্ছা, এমনি কি নিহারি ঝোল বিক্রি করেন আপনি?
এই যে হ্যাঁ, নিহারি ঝোল বিক্রি করি না, যদি কেউ খায় গরিব মানুষ তাকে এমনিই খাওয়ায়।
ও আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে রুটি। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ কালকে, হ্যাঁ কালকে আমি এমনি পাঠাবো খাওয়া, ইয়া যাবে খাওয়া যাবে।
ভাইরাল পুরা গো। ভালো তো? ওই তো ভাইরাল পুরা।